প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নিশ্চিত এক মার্ক কমন পাওয়ার মতো একটি প্রশ্ন। মূলত এই প্রশ্নটি আমাকে একজন করেছিল, তার উদ্দেশ্যে ভিডিওটা করা। তাছাড়া এই রকমের প্রশ্ন বোর্ড পরীক্ষা আসতে দেখা যায়, তা কীভাবে অল্প কিছু সেকেন্ডে এই রকমের প্রশ্ন উত্তর করা যায় সেটাই আজকে তোমাদের দেখাবো। তো এখানে প্রশ্নটা দেখো, এখানে বলছে নাইনটি নাইন রয়েছে hexadecimal সংখ্যা, এর পরবর্তী সংখ্যা কোনটি? এখানে উত্তর দেওয়া আছে কি ডাবল এ, এ নাইন, তারপর আছে নাইন এ, তারপর আছে এ বি। তো এখন আমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে করতে পারি এটা আমরা দেখাবো। তো এই দেখো, প্রথমে আমরা মোড অপশনে ডাবল ক্লিক করবো, ডাবল ক্লিক করলাম। তারপর আমরা বেস অপশনে নেওয়ার জন্য তিন বাটনে ক্লিক করবো, এই তিনে ক্লিক করলাম। তারপর আমরা যেহেতু এটা hexadecimal সংখ্যা, তো আমরা hexadecimal বাটন নেওয়ার জন্য এইখানে হেক্স এইচ ই এক্স লেখা আছে, এই বাটনে ক্লিক করবো, এখানে ক্লিক করলাম। তারপর আমরা সংখ্যাটা hexadecimal সংখ্যাটা উঠাবো নিরানব্বই, এই নিরানব্বই উঠাইলাম। তো এখন এটা বলছে কি পরবর্তী সংখ্যা মানে এক যোগ করা লাগবে, পরবর্তী সংখ্যা বললে এক যোগ, এক যোগ করলাম। তারপর আমরা উত্তর দিলাম, এইখানে নাইনে বাইরে হয়েছে, তো এটার উত্তর হচ্ছে নাইনে।